আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে 24 তারিখ, এখন বাজে সকাল 10টা। আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। বাংলাদেশ সরকারের যে একটি সুনামধন্য একটি প্রতিষ্ঠান কুর্মিটোলা জেনারেল হসপিটাল, সরকারি চাকরি। এখানে কিন্তু মাত্র মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন। মাধ্যমিক পাশে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে বিশাল বড় একটি নিয়োগ, আপনারা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এই কেবল আবেদন শুরু হয়ে গেল, আজকে থেকে আবেদন চলবে। কিভাবে আবেদন করবেন, কি কি পদ রয়েছে এবং আবেদন করতে আপনাদের কত টাকা প্রয়োজন হবে, ঘরে বসে কিভাবে আবেদন করবেন, পুরনো যারা আগে আবেদন করছেন তাদেরকে নতুনভাবে আবেদন করতে হবে কিনা, এবং আপনারা যারা আবেদন অলরেডি করছেন তারা পড়াশোনার জন্য কিভাবে সাজেশন পাবেন, সকল বিষয় নিয়ে কিন্তু আলোচনা করবো এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার পরিচালকের কার্যালয়, কুর্মিটোলা জেনারেল হসপিটাল, ঢাকা সেনানিবাস, ঢাকা 1206। এখন এইখানে আমরা নিচ থেকে উপরে উঠবো। প্রথমে যেই পদটি রয়েছে অফিস সহায়ক পদ, 76টি পদ রয়েছে। মাত্র মাধ্যমিক পাস যদি থাকে আপনারা ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। মাধ্যমিক পাস থাকলে বেতন গ্রেড হলো 20 নম্বর গ্রেড, 8,250 টাকা থেকে 20,010 টাকা। ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। আপনারা কেউ যদি ঘরে বসে আবেদন করতে চান নির্ঝামেলায়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, এই যে বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে একদম নির্ঝামেলায় আপনারা কিন্তু আবেদনগুলো করতে পারবেন। কোনো প্রকার ঝামেলার সম্মুখীন হতে হবে না। টাকা পেমেন্ট থেকে শুরু করে আবেদন কপি সম্পূর্ণ সুন্দরভাবে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর একটা কথা, আপনারা যারা অলরেডি আবেদন করে ফেলছেন তারা পড়াশোনার জন্য একটি সাজেশন আছে, সেই সাজেশনটা পেয়ে যাবেন। আর যারা আবেদন করবেন তার সাথে পড়ার জন্য যেহেতু লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার জন্য কিন্তু আপনারা কমন উপযোগী সাজেশন পেয়ে যাবেন। আর দ্বিতীয় পদটি রয়েছে আপনার যে রেজিস্ট্রেশন, তারপর রয়েছে আপনার ইনস্টাগ্রাম কেয়ারটেকার, তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক, তারপর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, তারপর রয়েছে 7 মুদ্রক্ষিক কাম কম্পিউটার অপারেটর। এই 6টি পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন নির্ঝামেলা। আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, যা চলবে এই যে আজকে থেকে এখন সময় 10টা, আবেদন শুরু হয়ে গেছে, যা চলবে আগামী 15 তারিখ পর্যন্ত। মানে মোটামুটি আপনারা 20 দিন সময় পাবেন আবেদনের। নির্ঝামেলায় কিন্তু আবেদনগুলো করতে পারবেন। যেহেতু 20 দিন সময় পাবেন, নির্ঝামেলা আবেদন করতে পারবেন। তাই আবেদন করলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা কিন্তু সরকারি চাকরি ভাই। এই পদের কাজ কি আর বেতন কত, এই ধারাবাহিকভাবে ভিডিও আসবে, তাই প্রতিষ্ঠান নিয়েও ভিডিও আসবে। আপনারা কিন্তু চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে। আর আপনাদের যদি কোনো প্রকার কোনো তথ্য জানা থাকে সেই বিষয়ে কিন্তু কমেন্টস করতে পারেন। কোনো তথ্য কোনো বিষয় যদি আপনাদের জানা থাকে সেই বিষয়ে আপনারা কমেন্টস করতে পারেন। সেই বিষয়ে কিন্তু আমি আপনাদের সেই বিষয়ে একবারে নির্ঝামেলাভাবে আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব এবং গুরুত্বপূর্ণ তথ্যও কিন্তু আমার এই ভিডিও থেকে পাবেন। আর আপনাদের কমেন্টস করতে থাকেন, আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টসের উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাই যারা আবেদন করবেন নির্ঝামেলা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।